তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নতুন নিউ ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ব্লগটা হচ্ছে খুব উড়াধুরা কেলে, কারণ আজকে আমরা যাব সেই প্রতিদিনের মতো আজকেও কিছু রেস্টুরেন্টে যাবো খেতে। তো দেখা যাক তার রিভিউ কিরকম দিতে পারি, আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো চলেন বেশি দেরি না করে আজকে রিভিউ শুরু করা যাক, ভিডিও স্টার্ট ম্যান। তো গাইস এখন আমরা রিক্সা আছি, রিক্সায় আমার দুই ভাই। তো দুই ভাই আমরা যাইতেছি আজকে উড়াধুরা খাইতে। তো চলেন দেখা যাক আজকে কি হয়। রিক্সা সেদিন তো আমরা রিক্সা পাইনি, সেদিন আমরা যে ব্লগটা করছিলাম সেদিনে দেখতে পাচ্ছেন যে আমরা হাইটে হাইটে গেছি, কোনো রিক্সা পাইনি। তো আজকে রিক্সা পাইছি, তো চলেন দেখি রিক্সায় যাওয়া যাক। তো আমার দুই ভাই আছি, দুই ভাই আজকে উড়াধুরা ব্লগ করতে করতে চলে যাম, কোনো প্যারা নাই, চিল বড়।
তো গাইস হঠাৎ করে আমার ভাই আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ভাই এরকম এরকম ঘটনা হয়েছে, ওই জায়গায় এরকম একটা দোকান হয়েছে নতুন। সো নতুন দোকানে যায় দেখি কীরকম খাবার পাকায় অথবা ওই জায়গায় কীরকম ভালো মানে কি কি হয়, চল যে যায় দেখে আসি। সেই উদ্দেশ্য আমি বললাম তো চলো বেশি দেরি না করে আজকে ব্লগটা শুরু করি। তো দুই ভাই একসাথে বাইরে এসেছি, বাইরে একদম ব্লগ শুরু করে দিয়ে দিছি। ব্লগ শুরু করে ভাবলাম যে তো খাইতে যাবো, তাই একটা ব্লগ করতে করতে যাই, এমনিতে আমার একটা ব্লগ হয়ে যাবো। যে কারণে দুই ভাই বাইরে গেছি ব্লগ করতে করতে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তারে বারবার বলছিলাম যে টাকা নিয়ে এসো নাকি, সে বলে যে টাকা তো নিয়েছি নিয়েছি। এখন আমি রাস্তার মাঝখানে এসে তারে জিজ্ঞাসা দিয়েছি কয় টাকা আছে বাইর করো তো, সে আমাকে একটা নোট বাইর করে কয় যে এই টাকাটাই নিয়েছি আমি। আমি তো পুরো অবাক, কারণ আমি নিয়ে আসিনি কোনো টাকা, না আমার কাছে কোনো ক্যাশ আছে না কোনো বিকাশে টাকা আছে। এ নিয়ে এসে মাত্র 500 টাকা। আমি ভাবতেছি যে ওখানে খাওয়ার পর কি বাইন্দা রাখবেন নাকি বেটারা, এই চিন্তায় আমি মানে যে হয়রান হয়ে যেতেছি। ভাই আমার বারবার কইতেছে রোজ টাকা নিয়ে আইছি, কিন্তু আমি যাই দেখি যে সে এক টাকাও নিয়ে আসে নাই, জাস্ট খালি 500 টাকা একটা নোট নিয়ে আইছে। এখন তাই চিন্তা করতেছি 500 টাকা দিয়ে কি খাইতে পারবে না আমরা দুইজন। তো যাই দেখি আল্লাহ ভরসা নামে ওখানে কি হয়। তো রেস্টুরেন্টের সামনে চলে আইছি, এখন দুই ভাই ঢুকি দেখি দুইটা কি হয় আসলে অত জানা নাই। 500 টাকা না খাই পারলি বাইন্দা রাখবো, কাম করুম, সমস্যা কি, প্লেট দেবো দুই ভাই। সো দুই ভাই খাবার চলে আইছে, দুই ভাই এই ভাই এখনো খাওয়া স্টার্ট করে নাই। সো এখন দুজন খাওয়া স্টার্ট করে দিন। সো দুজন খাওয়া স্টার্ট করে দিয়ে দিছি অলরেডি। সো দুজন খাওয়া স্টার্ট করে দিয়েছি। খাবার মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। খাওয়ার ভিতরে আমি সবসময় খালি একটা জিনিস চিন্তা করতেছি যে আমি খাওয়ার শেষে যে আমার টাকাটা লাগবে না, এই টাকাটা কে দেবে না। ও খাইতেছে হুম ধারাক্কা, আমিও খাইতেছি ধুম ধারাক্কা, একবারে মন ভরে খাইতেছি, মেন কথা মন ভরে খাইতেছি, কিন্তু খাওয়া শেষে যে বিলটা আসবে না, এই বিলটা কে দেবে না, আমি এই চিন্তায় বাঁচতেছি না যে বিলটা কে দেবে না। নিয়ে আসে মাত্র 500 টাকা, আজকে যদি মানে টাকা না দিতে পারি তাহলে আজকে আমাকে প্লেট ধোয়া লাগবো, কিচ্ছু করার নাই, আজকে প্লেট ধোয়াই আমাকে ছাড়বো, তার আগে ছাড়তো না। সো রেস্টুরেন্টটা নতুন করছে, রেস্টুরেন্ট অত জমজমা হয় নাই, অত লোকজনও সেরকম হয় নাই এখানে। তারপরে মনে হয় যে খাবারটা মোটামুটি ছিল, অতটাও বেটার ছিল না। তো যাই হোক মোটামুটি ছিল, দুই ভাই মিলে হু হু করে খাইতেছি। খাওয়া শেষে লাস্টে আমি হাত ধুইতে গেছি। আমার মনে খালি একটাই ভয় যে আজকে মনে হয় যে আমাদের মাপ নাই, আজকে আমাদের প্লেট ধুইতে হইব। তারপরে দেখা যাক ভাই আমাদের বিল কীরকম করে, বিল যদি কম হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো দেখি কত করে বিল করে আমাদের। ভাই আমার পরান তো মনে হয় যে অনেক ফাইটে যাচ্ছে। তারপর বিল টিল দিয়ে আমি চলে আসি, দেখি 410 টাকা হয়েছে।
তো গাইস, আজকের মতো ভিডিও পর্যন্ত। দেখতে পারলেন আমরা কোন জায়গায় গেছিলাম, একটা নতুন রেস্টুরেন্ট, ওই জায়গায় রেস্টুরেন্টে খাবার খেয়ে রিভিউ দিলাম আপনাদের। তো খাবারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু জায়গাটা অতটা মানে যে জমজমা ছিল না নতুন হোটেল হিসাবে। তো যাই হোক, যে খাবার খাইছি আল্লাহ আমাদের অনেক ভালো ছিল খাবারটা। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর পেজে নতুন হলে পেজটাকে ফলো করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।